আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন যুক্ত আছি দিনাজপুরের শালবন বাগানে। এটা একটা জাতীয় উদ্যান। আর আশেপাশে বিস্তৃত অঞ্চল জুড়ে যত দূর দূর চোখ যায় শুধু শাল গাছ আর শাল গাছ। আর সবচেয়ে এখানে চমকপ্রদ যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উইপোকার বাসা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কত সুন্দর অপার সৃষ্টি এই উইপোকা। দেখেন একজন মানুষের থেকেও কত দীর্ঘ, প্রায় আট ফিট উচ্চতা হবে। এটা কিন্তু পুরোটাই কিন্তু উইপোকার বাসস্থান। শুধু এই একটা না, এই পুরো অঞ্চল জুড়ে এরকম অজস্র হাজার হাজার উইপোকার যে দৃশ্য পরিলক্ষিত করা যায়। এখানে আরেকটা বিষয় দেখতে পারবেন যে আমরা যতদূর পথ হেঁটে হেঁটে এসেছি, এখানে আশেপাশে কোনো মানুষের অস্তিত্ব নেই। হয়তোবা মানুষ যাতায়াত করে, এখানে যে সাঁওতালরা থাকে তারা হয়তোবা যাতায়াত করে, কিন্তু এখানে তাছাড়া কিন্তু কোনো মানুষের অস্তিত্ব নেই। মানুষের অস্তিত্ব যদি থাকতো তাহলে হয়তোবা এখানে কোনো চিপসের প্যাকেট কিংবা মানুষের ব্যবহার্য কোনো জিনিস পড়ে থাকতো।
এই শালবনের আয়তন বারোশো আটাত্তর একর, অর্থাৎ পাঁচশো সতেরো হেক্টর। এছাড়া এখানে রয়েছে প্রচুর পরিমাণ গাছ, সেগুন, গামার, শিমুল, মহুয়া, করই, বাবলা সহ আরও অনেক প্রজাতির গাছ এখানে অবস্থিত। এছাড়া পশু পাখির মধ্যে বন্যপ্রাণী বানর, শিয়াল, বনবিড়াল, কাঠবিড়াল, খরগোশ, নানা ধরনের সাপ এবং টিকটিকি। আসার পথেই অলরেডি দুটো সাপ আমাদের সামন দিয়ে পার হয়েছে। অপরূপ প্রকৃতির এই সৌন্দর্য দেখে যেন চোখ জুড়ে যায়। তাই সময় পেলে মনের খোরাক মেটাতে অবশ্যই আসতে পারেন এই শালবনে।